আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে 2024 সালের নতুন ডিজাইনের নতুন মডেলের যে পার্টি ওয়ার ক্রপ টপস লেহেঙ্গা আছে ব্রাইডাল কাজের, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এখন এই ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, প্রথম যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা এখন নতুন বছর নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ব্রাইডাল কাজের থাকবে, বোম্বে ক্রপ টপস লেহেঙ্গা। এই যে দেখেন, এটা টপসটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, মিররের কাজ করা, অনেক সুন্দর স্টোনেরও কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু আপনারা নতুন বছরে পাচ্ছেন। আর এটার ব্যাক সাইড একটু দেখি টপসের, ভাইয়া টপসটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। লেহেঙ্গাটা যদি আপনাদের কাজটা দেখাই, বিশেষ করে আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, কোমরের এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। আর এই লেহেঙ্গাটার কিন্তু ঘেরও প্রচুর চড়া হবে, দেখেন আপনারা দেখতেই পারছেন অনেক চড়া হবে এই লেহেঙ্গাটার ঘের। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা এঙ্গেজমেন্টের জন্য নিতে পারেন বা বিয়ের পার্টির প্রোগ্রামে পরার জন্য নিতে পারবেন নতুন বছরের ডিজাইনে। আর এটার ভিতরে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ভিতরে পার্টগুলো একটু দেখাই, এটা লেগে আছে। আচ্ছা, এই একটা পার্ট, তারপর এই একটা পার্ট দেওয়া আছে, ক্যানক্যানের এই আর একটা পার্ট দেওয়া আছে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আপনারা কিন্তু 6 পার্ট লেয়ারের মধ্যে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, লেহেঙ্গাটার কিন্তু ঘের অনেক চওড়া থাকবে। ভাইয়া আবার একটু দেখিয়ে দেন ঘেরটা। আমি ঘেরটা যদি আপনাদেরকে দেখাই দূর থেকে, এই যে দেখেন ঘেরটা দেখেন অনেক চওড়া, খুবই সুন্দর। আর নতুন ডিজাইন একেবারে পেয়ে যাচ্ছেন, বিশেষ করে যারা এখন মার্কেটে আসতে পারছেন না, নতুন বছরের ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন বোম্বের, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন এখান থেকে আসলে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার ৭৫০০ টাকা।
এটার প্রাইসটা পড়বে ৭৫০০ টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন স্ক্রিনশট নিয়ে। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে প্রাইসটা পড়বে ৭৫০০ টাকা।
সাইজ বলে দেন।
আর সাইজটা কি থাকবে?
৩৮ থেকে ৪৪ পর্যন্ত।
৩৮ থেকে ৪৪ বডির মাপে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
সাথে ওড়না আছে।
আর সাথে ওড়না আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন এটা যে কতটা সুন্দর। খুব সুন্দরভাবে কিন্তু এটা টপসের উপরে দেখেন, বুকের উপরে খুব সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতা মিনাকারি কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। আর টপসটার নিচের প্যানেল কিন্তু টাসেল দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর কাজ করা। আর টপসটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, টপসটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। ওকে, আর এটা লেহেঙ্গাটা যদি আপনাদেরকে এখন দেখাই, লেহেঙ্গাটা খুব চমৎকার, একেবারে উপর থেকে কাজ করা থাকবে। এই যে দেখেন কোমর উপর থেকে কাজ করা সম্পূর্ণ, দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ করা, মাল্টি সুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, আপনারা দেখতেই পারছেন। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডে কিন্তু আপনারা সেম একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা বোম্বের কালেকশনে পাচ্ছেন। এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো খুব ভারী কাজের। আর এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
ওড়না হবে খুব সুন্দর একটা ওড়না।
এটার সাথে একটা ওড়না আছে, খুব সুন্দর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, সাইডে লেস লাগানো আছে। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা কালার একটাই হয়, এগুলো মাল্টি তো।
এটার কালার একটাই হয় আর কি। আর সাইজটা কি থাকবে?
এটা সাইজ থাকবে আপনার 38 থেকে 44,
এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
6500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 6500 টাকা। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটা কালারে পাচ্ছেন। এটা লাইট পার্পেল কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে। আর এটার কাজটা কিন্তু অনেক ইউনিক। আপনারা দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোরে কাজ করা আছে, খুব চমৎকারভাবে মাল্টি সুতার কাজ করা আছে, কট সুতার। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে নিচের প্যানেল টাসেল দেওয়া আছে। দেখেন টাসেলগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, নতুন ডিজাইনে নতুন বছরের মডেলে আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, টপসটা যদি ব্যাক সাইড দেখাই আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। আর এটার বিশেষ একটা মানে বিশেষত্ব হচ্ছে যে এটার হাতাটা, হ্যাঁ হাতাটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন অফ শোল্ডার হাতা পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ অফ শোল্ডার স্টাইলের হাতাটা পেয়ে যাচ্ছেন। আর এটা লেহেঙ্গাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। লেহেঙ্গাটা যদি দেখেন আপনাদের পছন্দ হবে, একেবারে কোমরের উপর থেকে কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা, কট সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস। দেখেন ফুললি গর্জিয়াস লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন পার্টি ওয়্যার। আর ব্যাক সাইডটা দেখি, এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রামে বা এঙ্গেজমেন্টের জন্য বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, যারা একটু ভারী কাজের পড়তে চাচ্ছেন, কোয়ালিটিফুল ভারী কাজের মধ্যে, গর্জিয়াস কাপড়ের মধ্যে। এই যে দেখেন এটার উপর টপসটা আবারও দেখাচ্ছি, এই হচ্ছে টপসটা। আর এগুলো আপনারা নতুন বছরের নতুন ডিজাইনে পাচ্ছেন 2024 সালের। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে 7500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 7500 টাকা।
আর 38 থেকে 44।
সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
জি না, এটি কালার একটাই হয়।
আর এটা কি কোনো কালার আছে? এটার কালার একটাই। ওকে, নেক্সট কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে অন্য কালারে আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটার টপসটা দেখেন, উপরে টপসটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা। এটা অন্য আরেকটা কালার, অন্য আরেকটা ডিজাইনে আপনারা পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া টপসটা, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডের কাজটা কিন্তু অনেক সুন্দর। গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা, আর ব্যাক সাইডে কিন্তু মিরর স্টোনের কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই। আর এগুলো ভিতরে হাতা দিয়ে আছে ভাইয়া, হাতা লাগিয়ে কিন্তু আপনারা পরতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটারই স্লিভ দেওয়া আছে।
প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া থাকবে, প্রত্যেকটা ক্রপ টপসের ভিতরে হাতা দেওয়া থাকবে, হাতা লাগিয়ে পরতে পারবেন। আর এখন লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কোমরের উপর থেকে কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাচ্ছেন। এটারও খুব চওড়া হবে ঘেরটা। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডটা আপনি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন কোমরের উপর থেকে কিন্তু আপনারা সেম অ্যাজ it is কাজটা পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ 38 থেকে 44,
এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
7000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। আর এটার একটা ওড়না আছে খুব সুন্দর পার্টিওয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনার।
এবং কালার আছে আরেকটা। হ্যাঁ,
আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার কিন্তু আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। এই হচ্ছে ওড়নাটা দেখেন, আর প্রাইসটা পড়বে 7000 টাকা। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর প্রাইসটা পড়বে 7000 টাকা। আর এগুলো এখন আপনার মার্কেট আসলে চলমান টোটালি পেয়ে যাবেন এই এই কালেকশনগুলো এগুলো কিন্তু এখন রানিং চলতেছে মার্কেটে। যারা নতুন বছরের নতুন ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গা নিতে চান এগুলো পাবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু can can দেওয়া আছে।
প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা।
হ্যাঁ,
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাবো এটা কিন্তু খুবই স্পেশাল। এটা বিয়ের কোণে পড়তে পারবে, বিয়ের এঙ্গেজমেন্টের জন্য আপনি নিতে পারেন। এটা হট পিঙ্ক কালারের মধ্যে খুবই চমৎকার। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার আরেকটা কালার আছে, দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা টপসের উপর কাজটা দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, পার্লের কাজ করা আছে। আর নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পার্লের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর, টাসেলও দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়েও আপনারা পরাতে পারবেন। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি। যদি এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা আছে, আর সাথে কিন্তু এই যে দেখেন টাসেলও দেওয়া আছে। আর এটা লেহেঙ্গাটা একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। যারা বিশেষ করে এখন আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে মানে বিয়ের কনেকে পরাতে চান, মানে ক্রপ টপস লেহেঙ্গা নতুন মডেলে নতুন ডিজাইনে এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো চলে আসছে মার্কেটে। আপনারা মার্কেটে যদি নাও আসতে পারেন, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন বোম্বের কালেকশনে। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি হ্যাঁ। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন, সামনে পিছনে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এগুলো কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, এঙ্গেজমেন্ট অনুষ্ঠানের জন্য নিতে পারবেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি। আপনারা কিন্তু বিশেষ করে এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গার সাথে একটা করে ওড়নাও পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিবে ভাইয়েরা, আপনারা যদি ভাইদের সাথে যোগাযোগ করেন ভাইয়েরা দেখিয়ে দিবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস আর সাইজ না, এটার সাইজ থাকবে হলো আপনার 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ,
এটার সাইজটা আপনারা পাচ্ছেন 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার ৭,৫০০ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ৭,৫০০ টাকা।
হ্যাঁ, ৭,৫০০ টাকা।
আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন আর কি।
স্লিপ দেওয়া আছে। হ্যাঁ,
আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ওটা ডলে দেওয়া আছে। এই যে দেখেন এই আরেকটা কালার। এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু এখন আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন নতুন বছরের নতুন ডিজাইনে, 2024 সালের লেটেস্ট মডেলে চলে আসছে। সো যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। প্রাইসটা পড়বে ৭,৫০০ টাকা। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, খুবই চমৎকার আপনারা দেখেন। আর এটার হাতার স্টাইলটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অফ শোল্ডার স্টাইলের হাতা, হ্যাঁ খুবই চমৎকার। আর ভেতরেও হাতা দেওয়া আছে, আপনারা ফুল স্লিভ স্টাইলও পরতে পারবেন। আর এটা টপসটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি আপনাদের ব্যাক সাইডটা দেখাই, দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম গর্জিয়াস কাজটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু নতুন বছরের ডিজাইন আপনারা পাচ্ছেন এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো বোম্বের কালেকশনে। আর এখন আমি আপনাদের যদি লেহেঙ্গাটা দেখাই, একেবারে উপর থেকে আপনারা কাজটা পাচ্ছেন, সম্পূর্ণ কটসুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভেতরে কিন্তু can can দেওয়া আছে, 6 পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি লেহেঙ্গাটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজে পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এগুলো নতুন ডিজাইনে থাকছে। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে আপনাদেরকে দেখাবো। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখাই, দেখি ভাইয়া, ওড়নাটা একটু দেখি। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর একটা ওড়না আছে এটার সাথে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সাইডে প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর এটার বাকি দুটো কালারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়বে 6500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 6500 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে 3 নম্বর কালারটা। এটা আপনার হালকা অ্যাশ কালার বা অনেকে সুরমা কালার বলতে পারেন, এই ধরনের একটা কালার আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর কালারে। আর এগুলো কিন্তু আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন, মার্কেটে আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা থাকবে 6500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, বিশেষ করে যারা একটু রেড কালারের মধ্যে পড়তে চান তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাটা নিতে পারেন। খুব সুন্দর মডেলে চলে আসছে। আপনারা এটাও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু বুকের ওপর মিরর আর স্টোনের কাজ করা আছে, কটসুতার কাজ করা অনেক সুন্দর। আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, দেখেন সম্পূর্ণ ফ্যাশনেবল পার্টি ওয়্যার পাচ্ছেন। আর এটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। ব্যাক সাইডটা দেখি, হ্যাঁ টপসটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা লেহেঙ্গাটা দেখে দিচ্ছি আপনাদের। ওকে, লেহেঙ্গাটা একটু ধরেন। হ্যাঁ, লেহেঙ্গাটা কিন্তু একেবারে উপর থেকে কাজটা করা থাকবে সম্পূর্ণ কট সুতার। এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ কট সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা সম্পূর্ণ। আর অনেক কাপড় আছেন যারা মিরর স্টোন ওয়ার্কের কাজ করা মানে ভারী গর্জিয়াস কাজের মানে ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই লেহেঙ্গাটা আপনি নিতে পারেন, খুব চমৎকার। ঘেরটা চড়া থাকবে, ভিতরে কিন্তু can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার কিন্তু সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এটার টপসটা আবার একটু দেখি ভাইয়া, আমি আপনাদের টপসটা আবারও দেখাই। টপসটা কিন্তু অনেক ইউনিক। এই যে কাটিংটা দেখেন টপসের ইউনিক কাটিং, একদম অনেক ইউনিক পার্টি ওয়্যার পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা চমৎকার ব্যাগ পাচ্ছেন, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্কের মিররের কাজ করা সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন, একই কাপড়ের তৈরি। আর একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাই, খুলে দেখান। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টি ওয়্যার, এটার একটাই কালার, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো আপনারা নতুন বছরের নতুন ডিজাইনে পাচ্ছেন, মার্কেটে আসলেই পাবেন অথবা অনলাইন অর্ডার করে। প্রাইসটা কত থাকবে?
7000 টাকা।
প্রাইসটা থাকবে 7000 টাকা। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর কাজ করা। দেখেন এটারও কিন্তু টপসের উপরে খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা। ব্যাক সাইড একটু দেখি, নিচে কিন্তু টাসেল দেওয়া আছে। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাই। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর লেহেঙ্গাটা দেখাচ্ছি আপনাদের। লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কটসুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা আছে, দুই কালারের সুতোর কাজ করা, অনেক সুন্দর। আর ঘেরটাও চড়া থাকবে, প্যানেলও কিন্তু কাজ করা আছে, আর ভিতরে কিন্তু can can দেওয়া আছে ডাবল পার্টে। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু আপনারা নতুন বছর নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এটার সাথে কি ওড়না আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এই একটা
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে হচ্ছে ওড়নাটা। আর এটার কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কপার গোল্ডেন কালার, দেখেন অনেক সুন্দর। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। সো এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
6500 টাকা।
প্রাইসটা পড়বে 6500 টাকা। গাইস, আমি অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি আপনার মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।